যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব, আমাদের আশীর্বাদ রাখবেন। কি এটা করবেন তো?
মোদিও এবং মমতাও সাধু পুরুষ হওয়ার চেষ্টা করছে। আজকাল সব আশ্রম খোলে না, বাবা সব আসারাম বাপুর মতো আর কি। তো তিনি এরকম আজকেও কিছু প্রবচন দেওয়ার মতো কথা বলেছেন।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, ফের একবার বিজেপিকে বাংলায় পরাজিত করেছেন মমতা বন্দ্য়োপাধ্য়ায়। কিন্তু রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে উনত্রিশটিতেই তৃণমূল জয়ী হলেও লোকসভার পুরসভা ভিত্তিক ফল বিশ্লেষণে দেখা যাচ্ছে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে চুয়াত্তরটিতেই ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে এক নম্বরে রয়েছে বিজেপি, তৃণমূল একচল্লিশটিতে এগিয়ে রয়েছে। কলকাতা পুরসভার ক্ষেত্রেও একশো চুয়াল্লিশ ওয়ার্ডের কলকাতা পুরসভায় শেষ ভোটে মাত্র তিনটি ওয়ার্ডে জিতেছিল বিজেপি। সেখানে এবার লোকসভা ভোটের ফলের নিরিখে পঁয়তাল্লিশটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে তারা। এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই কি এখন থেকেই দলের নেতাকর্মীদের সতর্ক হওয়ার বার্তা দিয়ে রাখলেন মমতা বন্দ্য়োপাধ্য়ায়?
সব মানুষকে নিয়ে, সব জেলাকে নিয়ে, সব ব্লককে নিয়ে যেখানে যেখানে জিতেছেন ভালো করে মানুষকে গিয়ে ধন্যবাদ জানাবেন, তাদের কি বাকি আছে কাজটা করবেন, যেটা পারবেন না দলকে জানাবেন। আর যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না।
বিজেপির আগে থেকেই প্রকল্প নেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে যে এই ধরনের আমাদের ধন্যবাদ সভা হবে। আমার মনে হয় উনি ওরা ওটা জানতে পেরেছেন, জানতে পেরে এখন টোকার চেষ্টা করছেন। বিজেপি যেটা করে ওটি মাঝে মাঝে সেটাকে ফলো করার চেষ্টা করেন।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে দুশো তেরোটি আসনে জয়ী হয় তৃণমূল, বিজেপি জেতে সাতাত্তরটি আসনে, সিপিএম কংগ্রেস শূন্য। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা ভোটের বিধানসভা ওয়ারি ফল অনুযায়ী বিধানসভায় তৃণমূলের সঙ্গে প্রধান বিরোধী দল বিজেপির ব্যবধান কমেছে। অন্যদিকে বিধানসভায় শূন্য কংগ্রেস এবং বামেরা খাতা খুলেছে। লোকসভা ভোটের নিরিখে রাজ্যের একশো বিরানব্বইটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে তৃণমূল, বিজেপি এগিয়ে নব্বইটিতে, কংগ্রেস এগারো এবং তাদের সহযোগী সিপিএম একটিতে। এই প্রেক্ষাপটেই প্রথমে লোকসভায় বিপুল জয়, তারপর উপনির্বাচনেও বিজেপিকে পর্যদস্ত করার পরও দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের কথা মাথায় রেখে কি এখন থেকেই দলীয় নেতাদের ভাবমূর্তি শোধরানোর বার্তা দিলেন মমতা বন্দ্য়োপাধ্য়ায়?
মনে রাখবেন, গাড়িতে ঘোরার চেয়েও পায়ে হেঁটে গ্রামে ঘোরা ভালো, তাতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই, আমরা লোভী হতে চাই না।
ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, টাকা মাটি, হ্যাঁ মাটি টাকা। আর উনি কি বলেছিলেন? সব তৃণমূল অফিসে টাকা বাঁধিয়ে রেখে দিয়েছে, যত মাটি তত টাকা। এই যে বালি বিক্রি হচ্ছে, এই যে কয়লা পাচার হচ্ছে, এই যে গাছ কেটে সাফ করে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, জমি দখল করছে, জমি থেকে উৎখাত করছে মানুষগুলোকে, কেন করছে ওটা?
গণতন্ত্রে ভোটারই ভগবান, তাই গণদেবতা যাকে ক্ষমা করে দেবে, যার উপর কৃপা দৃষ্টি করবে, সেই মোকাদ্দর কা সিকান্দার। আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পোড়খাওয়া রাজনীতিবিদ খুব ভালো করেই জানেন। সেই কারণেই এখন থেকেই দলীয় নেতৃত্বকে নেমে পড়ার নির্দেশ দিলেন তিনি। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও সৌমিত্র রায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।